15ই ডিসেম্বরটাকে ন্যাশনাল ওয়েডিং ডে কিন্তু বলাই যায়। তো আমাদের একটা বিয়েবাড়ির নিমন্ত্রণ ছিল। প্রথমে আমি এই পিঙ্ক কালারের টপটা পরেছিলাম, কিন্তু জ্যাকেটটার সাথে একদম মানাচ্ছিল না। তারপরে এই ব্লু কালারের টপটা পরলাম, জ্যাকেটটার সাথে মানাচ্ছিল। তারপর চুলটাকে করলাম স্ট্রেট। স্ট্রেট করতে গিয়ে হয়ে গেল ঝামেলা। আমি তো একা একা স্ট্রেট করতে পারি না, যতবার করে দেয় অঙ্কিতাই করে দেয়। যতদিন ধরে আমি স্ট্রেটনারটা কিনেছি, অঙ্কিতাই আমাকে স্ট্রেট করে দেয় চুলটা। তো এবারে বুঝলাম যে কতটা খাটনি হয় স্ট্রেট করার পিছনে। তো তারপরে একটু আইশ্যাডো দিচ্ছিলাম চোখে, তারপরে একটু কাজলও দিলাম, লিপস্টিক দিলাম, হালকার উপর দিয়ে একদম মেকআপ করেছিলাম। মেনলি আমার ইচ্ছে ছিল যে আমি শাড়ি পরে যাব, কিন্তু আমাদের এই রানাঘাটের দিকে এতটাই ঠান্ডা পড়েছে, তারপরে আবার রাত্রেও বাড়ি আসা হয়েছিল, সেই জন্য ভাবলাম যে না, এই জ্যাকেটটা পরেই চলে যাই। আমরা রেডি হয়ে গিয়ে বাড়ির থেকে রাস্তায় দাঁড়িয়েছিলাম, কারণ আমরা গাড়ির জন্য ওয়েট করছিলাম। গাড়ির জন্য 1 ঘন্টা প্রায় ওয়েট করার পর গাড়ি আসলো। তারপরে ফাইনালি বিয়েবাড়ি পৌঁছালাম। বিয়েবাড়ি গিয়ে ওই ব্রাইডের ওই সিংহাসনটাই ছবি তুলছিলাম আমি কয়েকটা। মাকে বললাম আমার কয়েকটা ভালো ছবি তুলে দিতেই হবে, নাহলে আমি ফেসবুকে পোস্ট করতে পারবো না। তো মা কয়েকটা ছবি তুলে দিল এইখানে। তারপরে কফি খেতে চলে গেছিলাম আমরা। আমি 2 কাপ কফি নিয়েছি। হ্যাঁ, বিয়েবাড়িতে কফি খেতে আমার খুব ভালো লাগে, জিভ পুড়ে যায় ঠিকই। কফিটা তো এমনি এমনিই খেলাম। তো পকোড়াগুলো মনে হয় বিয়েবাড়ির লোক আগেই শেষ করে দিয়েছে। তো এই দেখো, এই হচ্ছে ব্রাইড, ব্রাইড ফটোশ্যুট করছে এখন। তারপরে গেলাম হচ্ছে ফুচকা খাওয়ার জন্য। ফুচকাটা তো আমার একদমই ভালো লাগেনি, আলু ছাড়া লবণ ছাড়া একটা ফুচকা। তো দু একটা খেয়ে চলে আসলাম আমি। তারপরে বরের গাড়ি আসলো, আমাদের সঙ্গে আসেনি, যদিও আমরা বরযাত্রী গেছিলাম, পরেই আসলো। তারপরে বরকে বরণ করা শুরু করলো শাশুমা। তারপর আমাদেরকে মিষ্টিও দিয়েছিল, ওটা আর খাইনি, নিয়ে চলে এসেছিলাম। তারপরে আমরা খেতে বসে গেছিলাম। প্রথমেই দিল বেবি নান আর চানা মশলা। এই বিয়ের রিসেপশানে আমাদের আমার ইনভিটেশান আছে 17 তারিখে। তো 17 তারিখেও ব্লগ বানাবো, তোমরা কিন্তু ভিডিওটা দেখবে। তো তারপরে দিল মাছ, এটা কী মাছ ছিল? কাতলা মাছ, হ্যাঁ। তারপরে দিল মাটন আর হচ্ছে ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসটা তো আমার ভালোই লেগেছে, কিন্তু মাটনটা অতটা ভালো লাগেনি, পুরো গলে গেছিলো। তারপর আমি কিছুক্ষণ বসে রেস্ট নিচ্ছিলাম, এতটা খেয়ে ফেলেছি যে আর খেতে পারছিলাম না। তারপরে দিল মিষ্টি আর পাঁপড়। তো এই রিচুয়ালসটা আমি জানি না, আমাদের এখানে খুব একটা হয় না, আমি প্রথম দেখলাম। এটা তোমাদের কাদের কাদের হয় আমাকে বলো কিন্তু। এই বছর যে যাকে পারছে তাকে বিয়ে করে নিচ্ছে, অবশ্যই আমি এদের কথা বলছি না, কিন্তু বিয়ে হচ্ছে সবচেয়ে পবিত্র একটা বন্ধন। এটাকে মর্যাদা দেওয়ার দায়িত্বটা কিন্তু যারা বিয়ে করছে তাদেরই। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই এই মর্যাদাটা না দেওয়ার জন্য কিন্তু বিচ্ছেদগুলো হয়। এমনিতে হিন্দু বাঙালি বিয়ের রিচুয়ালসগুলো কিন্তু খুব সুন্দর। এই যেমন সাত পাকে ঘোরা, মালা বদল, সিঁদুর দান, খুব ভালোই লাগে দেখতে। তো এইখানে হচ্ছে মালা বদলের সময় মারামারি চলছিল। মাচার থেকে নেমে ফাইনালি এবার মালা বদলটা হলো। তারপর আমরা বাড়ি চলে এসেছিলাম, তো বিয়েতে বসে গেছিলো ওরা। তো গাইস, আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও। ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের মতো টাটা।